টাঙ্গাইল জেলা মির্জাপুরে সাংবাদিক রতনের বাড়িতে হামলা করে ভাঙচুর, বাড়ি ঘর সকল কিছু ভাঙচুর করে এবার পরিবারে নারীদের উপরে বিভিন্নভাবে তারা হেনস্থা করে পরবর্তীতে তার বাড়ি ইতিমধ্যে দখল করে নিল। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজে অলরেডি অনেকে দেখে ফেলছেন। বিএনপির নেতাকর্মীরা সবাই একসাথে একযোগে তার বাড়ি ভাঙচুর, নারীদের উপরে, শিশুদের উপরে হামলা করে পরবর্তীতে সেই বাড়ি জায়গা দখল করে নিল। দেখতে থাকুন।
সরো, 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 সরো। ওই, নাই বালি ভাঙছে না, নাই বালি, এটা কেন?
তারেক ভাই লন্ডন থেকে দেখতেছেন কিনা অবশ্যই জানাবেন। আপনারা ইতিমধ্যে এখনো ক্ষমতায় আসেন নাই। 5ই আগস্টের পর থেকে বাংলার আনাচে কানাচে প্রত্যেক প্রান্তে আপনাদের নেতাকর্মীরা এমনভাবে বাংলাদেশকে দখল করে নিচ্ছে, মনে হচ্ছে পুরো বাংলাদেশের সম্পদটা শুধুমাত্র আপনাদের নেতাকর্মীদের। বিগত 15-16 বছর তারা সেই সুযোগ করতে পারে নাই। আওয়ামী লীগের নেতাকর্মীরা এমন ধরনের রেকর্ড করে নাই। গত 15, 16, 17 বছরে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে এমন ধরনের কোনো তথ্য আসে নাই, বাংলার জনগণ দেখতে পায় নাই। যেখানে আপনার নেতাকর্মীদের হাতে থাকে না মা বোনের ইজ্জতের সম্মান, সেখানে তাদের বাড়িঘর অলরেডি ভাইঙ্গাচুরা, একজন সাংবাদিকের বাড়িও রক্ষা পায় না। তাহলে বাংলাদেশের সাধারণ যারা খেটে খাওয়া মানুষ, তাদের রিপোর্টগুলো করবে কারা? বাংলাদেশের সাধারণ জনগণের যাদের উপরে ইতিমধ্যে চাঁদাবাজি, টেন্ডারবাজি করে আসতেছে, তাদের তথ্যগুলো প্রকাশ করার সাহস পাবে কে? কেউ কি প্রকাশ করবে ভয়ে? করবে না। তাই সুতরাং আপনার প্রবাসী লন্ডন থেকে একের পর এক বাংলাদেশের জনগণদেরকে মিথ্যা আশ্বাস আর দিয়েন না, কারণ বাংলার জনগণ গত 15-16 বছরে প্রচুর মিথ্যা আশ্বাসে আপনাদের কথা শুনে রাজপথে নেমে আসছিল। আর 5ই আগস্টের পর থেকে সারপ্রাইজ পাচ্ছে একের পর এক বাংলার জনগণ প্রত্যেক এলাকায়। আর যখন ক্ষমতায় যদি চলে আসেন, তাহলে কি আর হবে সেটা বাংলার মানুষ ইতিমধ্যে বুঝে গেছে। বাংলাদেশের সাধারণ তরুণ প্রজন্মরা যারা 2009 সালের পূর্বের ইতিহাস তারা জানা ছিল না, কারণ তখন তাদের জন্মই হয় নাই। তাই তারা পূর্বের বাংলাদেশ কেমন ছিল, আপনাদের নেতৃত্বে বাংলাদেশের মানুষ কতটুকু নিরাপদ ছিল, সেটা একটু হলেও এখন বুঝতেছে। তখন বাংলাদেশে ছিল না কোনো ইন্টারনেট, ছিল না বাংলাদেশের হাতে কোনো স্মার্টফোন। বিটিভিতে দুই একটা খবর আসতো সেটাই।
আর এই জন্যই কোনো ভিডিও রেকর্ড ছিল না বলেই আর সেটা আপনারা বিভিন্নভাবে গত 15-16 বছর মিথ্যা প্রচার চালিয়ে গেছেন, মানুষ বিশ্বাস করছে। আর এখন ডিজিটাল বাংলাদেশ হওয়ার কারণে এখন মানুষ দেখতেছে আপনাদের আসল রূপ। এখনও তো আপনারা খেলা শুরু করেন নাই, খেলা শুরু করবেন যদি কোনো রকমে আপনারা দায়িত্ব পেয়ে যান, প্রধানমন্ত্রী হয়ে যান, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হয়ে যান, পরবর্তীতে আপনাদের ফুল খেলাটা আপনারা দেখাবেন, সেটা বাংলার জনগণ বুঝতে পারছে। ধন্যবাদ, এগিয়ে যান। বাংলাদেশে যারা বিএনপি ছাত্রদল, যুবদল যারা আছেন, আপনাদের কাজ আপনারা চালিয়ে যান। আমরা দেখতে চাই বাংলাদেশের মানুষ কতদিন আপনাদেরকে আমন্ত্রণ করে, ভালোবাসে, আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সেই দিনের অপেক্ষায় আমরাও আছি। দেখতে থাকুন দেশবাসী, আপনাদের সেই জুলাই আন্দোলনের ফল পাচ্ছেন কিনা। আল্লাহ হাফেজ।